স্বাগতম বন্ধুরা ইউটিউব চ্যানেল মিডিয়া বাংলাতে। অবশ্য শিরোনামটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি কী বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করতে আসছি। তো সেটা হচ্ছে বাংলালিংকে যদি আপনার থাকে একটা বাংলালিংক সিম কার্ড এবং যদি ডাটা কানেকশনটা অন করতে পারেন অ্যান্ড্রয়েড ফোনের দ্বারা, তাহলে unlimited Facebook browsing, unlimited YouTube browsing, unlimited download, যা খুশি তা, এক কথায় আপনি পুরো ফোনটাতে ইন্টারনেট কানেকশন অন রেখে যা খুশি তা করতে পারবেন। তো আমি দেখাবো অবশ্যই যে কিভাবে আপনি বাংলালিংক সিমটার মাধ্যম দিয়ে আপনার ফোনের পুরো net free করে নিতে পারেন। আগে বলে রাখি, আজকে 22শে মে, আজকে আমার শুভ জন্মদিন, সে উপলক্ষে আমি ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো ব্যাপারটা আমি আজও চালাচ্ছি, দেখছেন অলরেডি আমার ফোনের উপরে একটা চাবি আকারে সিগন্যাল আছে এবং ডাটা কানেকশন অন আছে। পাশাপাশি একটা জিনিস আপনাদের দেখায়, সেটা হচ্ছে যে এই যে এটা দেখেন, নেটওয়ার্ক মে বি মনিটরেড, ঠিক আছে। তো ব্যাপারটা এরকম যে আপনি ডাটা কানেকশন অন রাখলেন আর পাশাপাশি সেটিংটা করে নিলেন, ব্যাস হয়ে যাবে। তো তার জন্য প্রথমত আপনাকে যা করতে হবে, ডাটা কানেকশনটা অন রাখবেন, রেখে আপনি প্লে স্টোরে যাবেন। একটু ওয়েট করতে হবে অবশ্য, কারণ যেহেতু স্ক্রিন রেকর্ডার অন রয়েছে, স্ক্রিন রেকর্ডার অন থাকা অবস্থায় এটা আসলে ইয়ে হয় না। তো আমি এখানে অলরেডি সার্চ দিয়ে রাখছি, যে কারণে দেখাইছে। তো জিনিসটা দেখে নেন, ব্যাপারটা এরকম হবে যে PSIPHON, তো এরকম হালকা একটু লেখার পরে আপনার এটা আসবে। তো পিসিফোন 82 হ্যান্ডেলার APK, এটা হলে আপনার লাগবে, যেটা এটা এই সফটওয়্যারটা, এটা একটা সার্ভার। তো এই সার্ভারটা দিয়ে যদি আপনি ঠিকঠাক মতো সেটিং করতে পারেন, তো তাহলে আপনার ইয়েটা চলে আসবে। তো এটা আমি যখন করলাম, দেখুন স্পিডটা আমার কত ফাস্ট স্পিড। তো এটা ইনস্টল করবেন, জাস্ট এই যে ইনস্টলে চাপ দিয়ে ইনস্টলটা করবেন, ব্যাস। আমার ইনস্টল করা আছে অলরেডি, সো আমি এখন ইনস্টলে ঝামেলাটাতে যাব না। আপনাদের ব্যাপারটা দেখাই যে আমার ইনস্টল দেওয়া আছে। তো অলরেডি এই যে আমার দুইটা আছে অলরেডি ইনস্টল দেওয়া, সেটা হচ্ছে এইটা আর এইটা, ঠিক আছে। তো আপনি যে কোনো একটাতে কাজ করতে পারেন। তো প্রথমত যেটা করতে হবে আপনাকে, সেটা হচ্ছে যে আমি ডাটা কানেকশন অন থাকলে বুঝতে পারবেন না, ডাটা কানেকশনটা অফ করলাম, ডাটা কানেকশনটা অফ করার পর আমি এটাতে আমি গিয়ে দেখাবো অবশ্যই। হ্যাঁ, আমি এখানে ঢুকলাম। ঢোকার পর আমার অবশ্য সেটিংটা আগে থেকেই করে রাখছি, তো আপনাদের সেটিংটা দেখাই। এই যে অপশন আছে, অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর হ্যান্ডেলার মেনু, হ্যান্ডেলার মেনুতে যাওয়ার পর এখানে সব কিছু ঠিকঠাক থাকবে, জাস্ট কিচ্ছু করবেন না। রিমুভ পোর্টে টিক চিহ্নটা থাকে না, যে এই টিক চিহ্নটা দিয়ে নেবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন না, এই যে এই টিক চিহ্নটার কথা বলছি, এটা দেওয়া থাকে না, এটা দেওয়া দিয়ে মানে টিক চিহ্নটা দিয়ে নেবেন। তো নো প্রক্সি, এটা যেরকমভাবে আছে নো প্রক্সি লিখবেন, প্রক্সি টাইপে কাস্টম হেডারে লিখবেন এক্স অনলাইন হোস্ট, আর filter.ncdnd.banglalink.com.bd/.nc/ proxy সার্ভারে এটা লিখবেন। আর কিছু না, জাস্ট রিয়েল প্রক্সি টাইপের নো প্রক্সি, রিয়েল প্রক্সি সার্ভারে ঠিক সেমটা যেটা আপনি উপরে লিখছেন প্রক্সি সার্ভারে, ওইটা কপি করে পেস্ট করে দিবেন উপরের থেকে, জাস্ট উপরের থেকে এটা কপি করবেন। তো কপি করার পর এটা এখানে নিয়ে এসে পেস্ট করে দিবেন, ব্যাস। হ্যাঁ, ওই যে পেস্ট অপশনটা আসছে, ওইটা এখানে পেস্ট করবেন, দিলেই ব্যাস হয়ে গেল আপনার সেটিং। তো আপনি সেটিংটা আরেকবার দেখে নিতে পারেন, সেটা হচ্ছে উপরে সব কিছু ঠিক থাকবে, নিচে আসার পর রিমুভ পোর্ট এটা টিক চিহ্ন থাকে না, এটা দিয়ে নেবেন। প্রক্সি টাইপ HTTP থাকে, custom header X online host, proxy server filter.ncnd.banglalink.com.bd./nc/, real proxy টাইপে নো প্রক্সি, রিয়েল প্রক্সি সার্ভারে ঠিক সেম ওইটা কপি করে এটা দিবেন, ব্যাস। ওকে, এবার সেভ মেরে দিন। সেভ মারার পর আপনি এখান থেকে দেখুন হোমে চলে আসুন। তো যখন আপনি হোমে চলে আসবেন তখন আপনার এরকম একটা ডিসপ্লে শো করবে আপনার সামনে। তো তখন আপনি ডাটাটা অন করুন। এই যে ডাটাটা অন করুন, করলাম ডাটা অন। আপনাদের দেখানোর জন্য আমি অনটা করে দেখাচ্ছি। তো সেটিংটা সেভ করার পর ডাটা অন করলেন, এবার এটা দেখুন সাদা কালার, একদম হোয়াইট কালারের হয়ে আছে। তো এই যে স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর যখন আপনি স্টার্টে ক্লিক করবেন, হ্যাঁ এই যে স্টার্টে ক্লিক করার পর সিলেক্টিং সার্ভার আসবে, ওয়েটিং রিমোট, এই যে জাস্ট এইটা ডাটাটা অন করবেন, এটা ব্যাস নীল কালারে যখন সিগন্যালটা এসে যাবে তখনই আপনার ডাটাটা অন হয়ে গেল এবং অবশ্যই হোল টানেল হয়ে গেল, পুরা ফোনটা এখন সার্ভারের আওতায় এসে গেছে। দেখুন আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে হ্যাঁ এই যে এটা যখনই আপনার নীল কালারটা এসে গেল, আপনারা আরেকবার দেখুন, আমি ওখানে ঢুকছি। তো এটা এই যে ঢোকার পর এদিকে ঢোকার পর জাস্ট নিচেই গিয়ে সেভ, ঠিক আছে।
হ্যাঁ, এটা ক্যান্সেল করে দিলাম। এটা আপনার ব্লু কালার যখনই হয়ে গেল পুরোটা আমার এই যে একটা চাবি চিহ্ন এসে গেছে, দেখুন একটা চাবির মতো একটা চিহ্ন, ঠিক আছে? তো চাবি চিহ্নটাই মূলত যে হ্যাঁ এটা আমার এখন ওকে। তো আমি এখন আপনাদের ইউটিউব দেখাই যে ইউটিউব কীভাবে আপনি দেখবেন। তো ইউটিউবে ঢুকলাম। অবশ্য নেটওয়ার্কের উপর নির্ভর করে কে কোথায় কেমন ফাস্ট হবে। আমাদের এখানে বাংলা নেটওয়ার্কের প্রচুর ঝামেলা, তার ভিতরেও আমি যথেষ্ট স্পিড পাচ্ছি। দেখুন, এই যে দেখুন চলে আসছে। হ্যাঁ, তো আমি আপনাদের একটা ভিডিও প্লে করে দেখাই, জাস্ট অল্প একটু। তারপর আপনি তো এটা বুঝতে পারছেন যেহেতু ভিডিও দেখা যাচ্ছে সেহেতু অবশ্যই ডাউনলোড বলেন তারপর যা বলেন না কেন, এই যে দেখুন এখনই ভিডিওটি প্লে হবে, ঠিক আছে? এই যে প্লে হয়ে গেছে এবং স্পিডটা দেখুন কত স্পিড, কত সুন্দর একটা স্পিড দিচ্ছে। তো আমি যেহেতু এটা ইউটিউবের স্বত্বাধিকারী শর্ত আছে, তো বন্ধুরা আজ দেখলেন যে কিভাবে ফ্রি বাংলালিংক সিমের মাধ্যমে কিভাবে ফ্রি আসলে। তবে একটা জিনিস কি, অবশ্যই অবশ্যই আপনারা বাংলালিংক সিমটাতে কোনো প্রকার টাকা রাখবেন না, টাকা রাখলে কিন্তু সব টাকা শেষ হয়ে যাবে। তো ভিডিওটি দেখার পর সেটিংটা করার চিন্তা ভাবনা করবেন, কিভাবে করতে পারবেন সেটা করবেন, না পারলে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং ভবিষ্যতে আরও এরকম সুন্দর সুন্দর কিছু tips আপনারা পেতে পারেন হয়তো সাবস্ক্রাইব করার মাধ্যমে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আমি সোহান। ভালো থাকবেন সবাই, সবার সুস্থ কামনা করছি।